নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। আজ আমরা রান্না করব পেঁপে দিয়ে বাটা মাছের ঝোল। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমি এখানে দুইটো পেঁপে নিয়ে নিয়েছি। প্রথমে পেঁপে দুটো ছিলে ধুয়ে নিব, এরপর গোট গোট করে ছোট ছোট করে কেটে নেব। আমার পেঁপেগুলো কাটা হয়ে গেছে, এখন এগুলো ভাপ দিয়ে নেব। তার জন্য চুলায় পেঁপেগুলো বসিয়ে দিয়েছি। পেঁপেগুলো বেশিক্ষণ ভাপ দেওয়ার প্রয়োজন নেই, একটা বলক উঠলেই আমরা নামিয়ে নেব। পেঁপেগুলোর একটা বলক এসে গেছে, এখন নামিয়ে নিলাম। এখন তরকারিতে দেওয়ার জন্য যেই মাছগুলো নিয়েছিলাম সেগুলো লবণ, হলুদ ও গুঁড়া মরিচ দিয়ে মাখিয়ে নেব ভালোভাবে। এখন মাছগুলো ভাজার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে তাতে তেল দিয়ে তেলটা ভালোভাবে গরম হওয়ার জন্য অপেক্ষা করব। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দিব একে একে মাছগুলো। অবশ্যই মাছগুলো ভাজার জন্য কড়াইটা ভালোভাবে গরম করে নেবেন, তা না হলে মাছগুলো কড়াইতে লেগে যাবে। আমার মাছগুলো প্রায় ভাজা হয়ে এসেছে, এখন উঠিয়ে তরকারিটা তেলে দিয়ে দেবো। তার জন্য কড়াইতে তেল দিয়ে প্রথমে দিয়ে দেব শুকনো মরিচ, এরপর দিয়ে দেব তেজপাতা, জিরে ও পাঁচফোড়ন, এরপর দিয়ে দিব ছেঁচানো আদা। সব কিছু ভালোভাবে ফুটে গেলে দিয়ে দেব ভাপ দিয়ে রাখা পেঁপেগুলো। এরপর কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দিব লবণ স্বাদ মতো, তারপর দিয়ে দিব পরিমাণ মতো হলুদ। এরপর পেঁপেগুলো লবণ হলুদের সাথে ভালোভাবে মিক্স করে ভেজে নেব। পেঁপেগুলো ভালোভাবে ভেজে নিতে হবে, তা না হলে এটার একটা গন্ধ থেকে যায়। পেঁপেগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে দিয়ে দিব পরিমাণ মতন গুঁড়ো মরিচ। এরপর গুঁড়া মরিচগুলা তরকারির সঙ্গে ভালোভাবে মিক্স করে নেব। এখন কষানোর জন্য জল দিয়ে দিব পরিমাণ মতো। জলটা দেওয়া হয়ে গেলে ভালোভাবে মিক্স করে ঢেকে দেব কষানোর জন্য। পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে নেড়ে চেড়ে ভালোভাবে জলটা শুকিয়ে নেব। এরপর তরকারিটা ভালোভাবে কষানো হয়ে গেলে দিয়ে দিতে হবে ঝোলের জল। তার জন্য আমি জলটা গরম বসিয়ে দিয়েছি। জলটা ফুটে গেলে দিয়ে দিব তরকারির ভেতরে। এই তরকারিতে গরম জলটা দিলে তরকারির অধিক স্বাদ পাওয়া যায়। ঝোলটা দেওয়া হয়ে গেলে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব কিছুক্ষণ। এই সময় চুলার জালটা একবারে হাই ফ্লেমে রাখবেন। আমাদের ঝোলের বলকটা এসে গেছে। ঝোল সামান্য পরিমাণ কমে আসলেই আমরা দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দেওয়ার পর বেশিক্ষণ জাল করা যাবে না, তিন থেকে চার মিনিটের মতন জাল করেই আমরা নামিয়ে নেব।
তরকারিতে যেহেতু বাটা মশলা দেই নাই, এই কারণে জিরা, এলাচ এর দারচিনি ভেজে গুঁড়ো করে তরকারিতে দিয়ে দেব। তরকারিতে এই মশলাটা দিলে তরকারির স্বাদ যেন দ্বিগুণ হয়ে যায়। এরপর নাড়াচাড়া করে মিক্স করে দু মিনিটের মতন জাল করে তরকারিটা আমরা নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমাদের তরকারিটা রেডি হয়ে এসেছে এবং তরকারিটার কালার কত সুন্দর এসেছে। তরকারিটা দেখতে যত সুন্দর হয়েছে, খেতেও তার থেকে বেশি সুস্বাদু হয়েছে। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার ছোট্ট চ্যানেলটির পাশেই থাকবেন। আর আপনি যদি চ্যানেলটি এখনও না সাবস্ক্রাইব করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন।